বঙ্গ বিজেপির সবচেয়ে সফলতম সভাপতি, তার আমলেই বাংলায় সাংগঠনিক শক্তি বেড়েছে। উত্তর থেকে দক্ষিণ একাধিক কেন্দ্রে পদ্ম পতাকা উড়িয়েছেন তিনি। তিনি আর কেউ নন, তিনি দিলীপ ঘোষ। আর ভাগ্যের পরিহাসে তিনি ব্রাত্য। বিজেপি লোকসভা নির্বাচনের প্রথম পর্যায়ে মোট একশো পঁচানব্বই জন প্রার্থীর তালিকা প্রকাশ করেছে। তাতে পশ্চিমবঙ্গের কুড়ি জন প্রার্থীর নাম রয়েছে। সেই তালিকায় দলের এ রাজ্যের সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রীদের প্রায় সকলেরই নাম রয়েছে। অথচ প্রকাশিত প্রথম তালিকায় বিজেপির তাৎপর্যপূর্ণভাবে মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষের নাম নেই, যা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। শুক্রবার আরামবাগ বা শনিবার কৃষ্ণনগরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় দেখা যায়নি দিলীপ ঘোষকে। সন্দেশখালীর আন্দোলনেও তাকে রাখা হয়নি দলের তরফে। সংবাদ মাধ্যমকে বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ জানিয়েছিলেন, আমাকে ডাকেনি তাই যায়নি, না ডাকলে আমি যাই না। ঠেলে ঠুলে জোর করে ছবি তোলা, মুখ দেখানো এসব আমার স্বভাবে নেই। ঘনিষ্ঠ মহল সূত্রের খবর, সাম্প্রতিক সময়ে নিজের এলাকা মেদিনীপুরে বেশি সময় দিচ্ছেন তিনি। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের নাম নেই প্রকাশিত প্রথম তালিকায়। আর এরপর থেকেই পুরো বিষয়টিকে ঘিরে একই সঙ্গে কৌতূহল এবং একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। আগেই বঙ্গ বিজেপির সভাপতি পদ হারিয়েছেন দিলীপ ঘোষ। সর্বভারতীয় সহ সভাপতির পদ থেকেও তাকে সরানো হয়েছে। প্রকাশিত প্রথম তালিকায় দিলীপ ঘোষের নাম নেই। লোকসভায় টিকিট না দিয়ে দিলীপ ঘোষের রাজনৈতিক জীবনের ইতি টানতে চলেছে বিজেপি, প্রশ্ন উঠতে শুরু করেছে। এই প্রশ্নের উত্তর পেতে আরও বেশ কয়েকদিন সময় লাগবে। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.